আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙিচরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সবে এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুব লিখে আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু কুসানের চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবথেকে বেশি কাজে লাগে জি জি আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা নাসে যে আসুক

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা হবা তো দূরে নাই আমি খুব দিন কাছাকাছি এনেছি

একটা সহজ মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে চাকরি করে জি সবার নামে সবার নামে জি আব্বা সবার নামে মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না মানুষ যদি গাঁধা হওয়ার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা জি আপা যে তারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করেন এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা আসছে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিচ্ছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচল বৈশা এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্ত টাকা নিয়ে বড় লোক সুদ করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা বলতে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো যে যে ওরা আন্দোলনে গেছে তখন আমরা দিয়ে যে কেন এখন স্বীকার করতে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন থাকবে আপনি যে পরিশ্রম করছেন

ভাই আপা এই মানে প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা